Itihas A2Z তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা ইতিহাস মক টেস্টের পর্ব 3 নিয়ে আলোচনা করব। ইতিপূর্বে দুটি মক টেস্ট আপলোড করা হয়েছে, তার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে অথবা তোমরা প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। এই পর্বগুলিতে মূলত সমগ্র ভারত ইতিহাসের উপর থেকে প্রশ্ন থাকছে, 15 নম্বরে করে প্রশ্ন থাকছে, 15 নম্বরে পরীক্ষা এবং সময় হচ্ছে 10 মিনিট। এই মক টেস্টগুলি মূলত WBCS, SLST 9, 10, 11, 12, upper primary সহ যে কোনো চাকরি পরীক্ষার জন্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই একটিও স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে পর্বগুলি দেখবে এবং শেষে অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কোর কত হচ্ছে, ঠিক আছে? আর এই পিডিএফটি পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল অথবা হোয়াটসঅ্যাপ গ্রুপে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, সেখানে এই পিডিএফটি পোস্ট করা হবে, ঠিক আছে? তাহলে চলো আজকের যে ক্লাস সেটি শুরু করা যাক। আজকের মক টেস্টের প্রথম প্রশ্ন, দ্বার সমুদ্র ছিল কোন রাজবংশের রাজধানী? Option A Chola, option B Hoysala, option C Kakatiya, নাকি অপশান ডি চালুক্য? তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি হৈশালা, ঠিক আছে? তোমরা জানো যে এই হৈশালা রাজবংশ দক্ষিণ ভারতে মূলত কর্ণাটকে রাজত্ব করত, ঠিক আছে? এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 2, তাজউদ্দিন ফিরোজ শাহ কোন বংশের শাসক ছিলেন? Option A Tughlaq, option B Bahmani, option C Khilji, নাকি অপশান ডি মুঘল? তাহলে সঠিক উত্তর কি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি বাহমনি। প্রশ্ন 3, আকবরের রাজসভায় থাকা ফতে উল্লাহ সিরাজি কিসের জন্য বিখ্যাত ছিলেন? অপশান এ চিত্রকলার জন্য, অপশান বি গান বাজনার জন্য, অপশান সি বিজ্ঞান ও গণিতবিদ্যার জন্য, নাকি অপশান ডি আইন রচনার জন্য? তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি বিজ্ঞান ও গণিতবিদ্যার জন্য। প্রশ্ন 4, আইনি আকবরী গ্রন্থে উল্লিখিত দাগ ও চেহারা পদ্ধতি কার আমলে চালু হয়েছিল? Option A Babur, option B Humayun, option C Akbar, নাকি অপশান ডি শাহজাহান? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান সি আকবর, ঠিক আছে? প্রশ্ন 5, নিচের কোন জোড়াটি সঠিকভাবে মিলছে না?
অপশান এ সঞ্জীবনী পত্রিকা সম্পাদক কৃষ্ণকুমার মিত্র, অপশান বি বেঙ্গলি পত্রিকা সম্পাদক সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, অপশান সি বন্দে মাতরম পত্রিকা সম্পাদক শ্রী অরবিন্দ ঘোষ, নাকি অপশান ডি সন্ধ্যা পত্রিকা সম্পাদক রাজা রামমোহন রায়। তাহলে এই চারটির মধ্যে কোনটি মিলছে না সঠিকভাবে? সঠিক উত্তর কি হয়ে যাবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি সন্ধ্যা পত্রিকা সম্পাদক রাজা রামমোহন রায়। এটি সঠিকভাবে মিলছে না, ঠিক আছে, কারণ তোমরা জানো যে সন্ধ্যা পত্রিকা সম্পাদক কে ছিলেন? ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এবং রাজা রামমোহন রায়ের দুটি প্রধান যে পত্রিকা সেটি ছিল এক সংবাদ কৌমুদী, এটি তিনি বাংলা ভাষায় প্রকাশ করতেন, এবং মিরাত উল আকবর, এটি তিনি ফার্সি ভাষায় প্রকাশ করতেন, ঠিক আছে। প্রশ্ন 6, ইম্মাদি নরসিংহ নিম্নলিখিত কোন রাজবংশের শাসক ছিলেন? Option A Sangam, option B Saluva, option C Tuluva, নাকি অপশান ডি অরবিডু। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? ইম্মাদি নরসিংহ কোন রাজবংশের শাসক ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি সালুভ রাজবংশ, ঠিক আছে। তোমরা কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর অবশ্যই কমেন্ট করে আগে জানাবে, ঠিক আছে। প্রশ্ন 7, মাদ্রাজের সন্ধি দ্বারা কোন যুদ্ধের অবসান ঘটে? অপশান এ প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ, অপশান বি প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, অপশান সি প্রথম ইঙ্গ শিখ যুদ্ধ, নাকি অপশান ডি দ্বিতীয় ইঙ্গ শিখ যুদ্ধ। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ, ঠিক আছে। প্রশ্ন 8, ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909 এর আর এক নাম কি? Option A Montagu Chelmsford reform, option B Morley Minto সংস্কার আইন, অপশান সি ভারত শাসন আইন 1919, নাকি অপশান ডি ভারত শাসন আইন 1935। তাহলে সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি মর্লে মিন্টো শাসন সংস্কার আইন, ঠিক আছে। এটি আরেক নাম হচ্ছে ইন্ডিয়ান কাউন্সিল অ্যাক্ট 1909। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 9, চেদি রাজ্যের রাজধানী কী ছিল? Option A Kushinagar, option B Shravasti, option C Sokoti, নাকি অপশান ডি সুক্তিমতী। তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি সুক্তিমতী, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 10, ধর্মসভা কে প্রতিষ্ঠা করেছিলেন? Option A Raja Rammohan Roy, option B Keshab Chandra Sen, option C Debendranath Thakur, নাকি অপশান ডি রাধাকান্ত দেব। তাহলে সঠিক উত্তর কী হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান ডি রাধাকান্ত দেব, ঠিক আছে। রাধাকান্ত দেব এই যে ধর্মসভা প্রতিষ্ঠা করেছিল, এটি রাজা রামমোহন রায় প্রতিষ্ঠিত ব্রাহ্মসভার বিকল্প হিসাবে, ঠিক আছে।
আচ্ছা, তোমরা যদি প্রতিদিন কুইজে অংশগ্রহণ করতে চাও তাহলে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে Itihas A2Z, সেখানে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো, কারণ এখানে প্রতিদিন ইতিহাসের টপিক ওয়াইজ এমসিকিউ বা কুইজ পোস্ট করা হয়ে থাকে, ঠিক আছে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাবে। আর এই পিডিএফটি পাওয়ার জন্য তোমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ অথবা টেলিগ্রাম চ্যানেল যে কোনো একটিতে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে। দুটির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। প্রশ্ন 11, দিল্লির শেষ মুঘল সম্রাট কে ছিলেন যাকে ইংরেজরা কারাগারে পাঠায়? অপশান এ দ্বিতীয় আকবর, অপশান বি দ্বিতীয় বাহাদুর শাহ, অপশান সি দ্বিতীয় শাহ আলম, নাকি অপশান ডি ঔরঙ্গজেব? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি দ্বিতীয় বাহাদুর শাহ জাফর, ঠিক আছে, অপশান বি সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে দেখা যাক। প্রশ্ন 12, কে হিন্দু কলেজ এর অন্যতম প্রতিষ্ঠাতা ছিলেন? Option A Raja Rammohan Roy, option B Ishwarchandra Vidyasagar, option C Dayaram, নাকি অপশান ডি কেশবচন্দ্র সেন? তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ রাজা রামমোহন রায়, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে এবার দেখা যাক। প্রশ্ন 13, কে ভারতীয় সংবিধানের খসড়া প্রস্তুত কমিটির চেয়ারম্যান ছিলেন? Option A Rajendra Prasad, option B Pandit Jawaharlal Nehru, option C doctor B R Ambedkar, নাকি অপশান ডি সরোজিনী নাইডু? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে option C doctor B R Ambedkar, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন তাহলে এবার কি আছে দেখা যাক। প্রশ্ন 14, তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? Option A Firoz Shah Tughlaq, option B Ghiyasuddin Tughlaq, option C Muhammad bin Tughlaq, নাকি অপশান ডি আলাউদ্দিন খিলজি? তাহলে সঠিক উত্তর কোনটি হবে? তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি গিয়াসউদ্দিন তুগলক, ঠিক আছে। তোমরা অবশ্যই একটি প্রশ্নের উত্তর তাহলে এবার কমেন্ট করে জানাও যে এই তুগলক রাজবংশ দিল্লি সুলতানিতে কোন সময়কালে রাজত্ব করেছিল, ঠিক আছে, অর্থাৎ দিল্লিতে কোন সময়কাল ধরে এই তুগলক রাজবংশ রাজত্ব করেছিল সেটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আচ্ছা, এবার পরবর্তী প্রশ্ন তাহলে কি আছে এবার দেখা যাক। এবং আজকের মক টেস্টের শেষ প্রশ্ন, এই মক টেস্টের এই প্রশ্নটির পর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের স্কোর কত হয়েছে আজকের 15-র মধ্যে। প্রশ্ন 15, কার্লাইল সার্কুলার কত সালে জারি করা হয়েছিল? অপশান এ 1905 সালে, অপশান বি 1911 সালে, অপশান সি 1909 সালে, নাকি অপশান ডি 1919 সালে?
তাহলে এখানে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান এ, 1905 সালে। ঠিক আছে, এই কার্লাইল সার্কুলার ছিল মূলত একটি দমনমূলক আইন। তাহলে আজকের মক টেস্টে তোমাদের স্কোরটি অবশ্যই কমেন্ট করে জানাও। আর হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা যুক্ত হয়ে যেতে পারো ফ্রি কুইজে অংশগ্রহণ করার জন্য। আর এই পর্বটি হেল্পফুল মনে হলে অবশ্যই প্রচুর লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thanks for watching.